আমরা এই মুহূর্তে আছি মাধবপুর রাবার বাগানের মধ্যে। আমার চতুর্দিকে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে রাবার বাগানের বিশাল বিশাল এক একটা গাছ।
ওরে কথা রাখো কথা ছিল যাইও না গো দূরে
এই যে গাছগুলা গাছগুলা থেকে মূলত রাবার তৈরি হয়। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রাবারগুলো তৈরি হয় এবং কিভাবে এখানকার যে বা যারা কাজ করে তারা কিভাবে রাবারগুলাকে তারা এখান থেকে উত্তোলন করছে।
বন্ধুরে,
এই যে গাছগুলা, এই গাছগুলো হচ্ছে মূলত রাবারের গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা, এই গাছটা দিয়ে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেঁচিয়ে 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 কিন্তু রাবারগুলাকে এই যে নিচে এখানে কিন্তু রাবারটা কিন্তু এখানে আসে। এই যে এগুলো হচ্ছে রাবার। এই যে রাবার, এই রাবারগুলো হচ্ছে বেল্টের মতো, একদম বেল্টের মতো। এখানে কিন্তু রাবারগুলো জমা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে রাবারগুলো জমা হয়। তো আমি এখান থেকে একটু রাবার আমি তুলবো, রাবার তুলে দেখবো রাবারটা কেমন। এই রাবারগুলো শুকিয়ে গেছে, জানি না কত সময় যায় তারপরে কিন্তু এই রাবারগুলা শুকিয়ে যায়। কত সময় না, হয়তো কয়েকদিন লাগতে পারে। এই যে রাবারগুলাকে আমি তুলতেছি, মানে একদম বেল্ট, অরিজিনাল বেল্ট। ওরে বাবা, এই যে এই যে দেখতে পাচ্ছেন একদম বেল্ট। এই হচ্ছে রাবার। যে রাবারগুলো আমরা টাকা পয়সাতে আমরা রাবারগুলো ইউজ করি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাবার, একদম বেল্ট। এগুলো হচ্ছে বেল্ট, ডাইরেক্ট বেল্ট। এখন আমি এখান থেকে এই রাবারগুলোকে আমি তুলব। এর জন্য আমি কিছু একটা যদি হইতো এখানে তাইলে ভালো হইতো। এই যে রাবারের কষটা, এই কষটা হচ্ছে কাঁচা, এই কষটা কিন্তু কাঁচা কষ। এই যে দেখতে পাচ্ছেন এই কষটা হয়েছে কাঁচা। এই যে এই যে কষগুলা, এটা হচ্ছে মূলত রাবারের যে রাবার, এই গাছ থেকে কিন্তু রাবারগুলা তৈরি হয় এই গাছ থেকেই। এই কষটা হয়েছে কাঁচা, যার জন্য কষটা এই যে দেখতে পাচ্ছেন, এই কষটা যখন শুকাবে তখন কিন্তু রাবার হয়ে যাবে। এরপরে এটাকে প্রসেসিং করে তারপরে রাবারের রাবারের যা কিছু আছে ওইগুলা তৈরি করা হয়। তো আমি আপনাদেরকে এখন একটু রাবার তুলবো, রাবার তুলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, ও রে দেখছেন, ও মা, ডাইরেক্ট রাবারের গ্রান সহ, আরে শালার একদম রাবার। তো আমার সাথে সাথে যারা আছে তারা ওদিকে গান গাইতেছে, যেহেতু আমরা পাহাড়ে আসছি। আমি এখন কাঁচা কিছু রাবার আমি এখানে বের করব। এই যে রাবার যে বাইর বাইর করছে, অনেক রাবারগুলো পড়ছে কিন্তু। এই যে এই যে দেখেন, দেখছেন, ওরে এই রাবারগুলো আমি এখন তুলবো, একটু একটু টাইনা টাইনা রাবারগুলারে আমি তুলতেছি। ওরে এই যে দেখেন আমার হাতের মধ্যে এগুলো হচ্ছে রাবার, দেখছেন, এগুলো হচ্ছে রাবার। সরাসরি গাছ থেকে কিন্তু গাছের যে কষ দ্বারা কিন্তু এই রাবারগুলো তৈরি হয়। দেখেন খই দিছি, মুখের মধ্যে বাড়ি খাইছে একটা। এগুলো হচ্ছে রাবার। এই যে দেখেন এগুলো হচ্ছে রাবার। এই রাবারের বাগান বিশাল বড় বাগান এখানে।
যদিও এই পাহাড়গুলা সরকারি, কিন্তু এই বাগানগুলা হচ্ছে মালিকানা।